ছিল, সে কিন্তু এই পোশাকগুলো পরিধান করে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন সিকিউরিটি চলে এসেছে এখানে, আওয়াজ পেয়ে সে কিন্তু গান পয়েন্ট। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে এক্সিট গেট পেয়ে গেলাম এবং সেই এক্সিট গেট দিয়ে আমরা কিন্তু এসেছি এবং উপরতলায় আবারও এনিমির সম্মুখীন আমরা।
We have to contain this facility. Trust me, I'm not in
Hello what's up guys, welcome back to our another new gameplay video of GTA 5। তো বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম ট্রেভর কিন্তু আবারও মাইকেলের খোঁজে এসেছে লস স্যান্টোসে এবং তারা কিন্তু একত্রিত হয়েছিল, কিন্তু তাদের মাঝে কোনো ঝামেলা হয়নি ভাই। তাদের মধ্যে কিন্তু একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবারও রিবিল্ড আপ হয়েছে এবং আমরা মিশনের শেষে দেখেছিলাম ডেভ কিন্তু মাইকেলকে ফোন করে ডেকেছিল তার কাছে। তো মাইকেল এখন যাচ্ছে তার কাছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি হয়।
The news is not good.
তো বন্ধুরা, মিশন শুরুতে আমরা দেখতে পাচ্ছি মাইকেল কিন্তু চলে এসেছে
I don't know what you're talking about.
I know you did that fucking jewelry job.
ডেভের নিকটে এবং তারা তাদের মধ্যে কথোপকথন করছে।
Davey, seriously, you're imagining things.
তারা বলছে আমার একটা সমস্যা হয়েছে।
Fuck you.
ডেভ বলছে তুমি একটা ভুল কাজ করেছো, মনে আছে তুমি যে Jewellery store ডাকাতি করেছিলে, সেখান থেকে কিন্তু আবারও সূত্রপাত হয়েছে তোমার ব্যাপারে এবং তোমার ব্যাপারে
All right. I did it. Arrest me. You know what? You'll be saving my life. Because you called it, motherfucker.
What?
You called it.
investigation করে FIB সদস্যরা জানতে পেরেছে তুমি কিন্তু এখনো জীবিত আছো।
Trevor.
A couple days ago.
তো এই বিষয়টা কতটুকু সত্য আমি জানি না।
But we haven't really talked about anything either.
তো তারা যদি আসলে ইনভেস্টিগেশন করে ফেলে তাহলে কিন্তু তুমি এবং আমি উভয়ই বিপদে পড়ব।
But if, no, when he starts asking questions about why you're not feeding worms south of the Canadian border.
তো ডেভ বলছে আমি কিন্তু তোমাকে বাঁচিয়েছিলাম
Oh, we got problems.
Yeah, no shit.
গত 5 বছর আগে, যখন আমি তোমাকে মৃত হিসেবে ঘোষণা করে তোমাকে আমি অন্য নাম দিয়ে আবারও বাঁচার সুযোগ করে
We're in it.
Together.
দিয়েছি এবং আমি কিন্তু অনেক কিছু গোপন করেছি এবং এখন যদি এটা এফআইবির তদন্তে বেরিয়ে আসে তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাব।
So, if your problems are my problems, then I guess that means that my problems are sort of your problem.
তো তোমার সমস্যাই আমার সমস্যা এবং আমার সমস্যাই কিন্তু তোমার সমস্যা।
Uh-uh.
তো মাইকেল এখানে হেসে বলতেছে আসলেই কি তাই?
Nope. What if I lose my job? Someone comes into my office, starts reading my files. They'll see the things I did.
Dave বলছে এফআইবি সদস্যরা যদি investigation করার জন্য এখানে আসে এবং তারা যদি আমার ফাইলগুলো চেক করে
I know a lot of stuff. I can cop a plea, get 5 years, but you...
Fuck you, you ungrateful prick.
তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে 5 বছর আগে আমি কি দুর্নীতি করেছিলাম এবং তারা কিন্তু আমার এবং তোমার দুজনেরই হদিশ পেয়ে যাবে।
I made your career.
No.
সেক্ষেত্রে আমার তো চাকরি যাবে যাবে, তুমিও কিন্তু পড়বে আবারও ধরা এবং জেলে চলে যাবে।
And we better go about saving it together, because you and I both know we can't let it go to shit now.
তো বিষয়টা কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ডেভ কিন্তু মাইকেলকে বলছে তুমি এখন যাও, একজন ব্যক্তি রয়েছে যার আমার দরকার।
What do you need? This guy, Ferdinand Karilov.
এই যে ছবিটি দেখো, এর নাম হচ্ছে Ferdinand ক্যারিমভ।
The agency claims he's dead.
এ হচ্ছে একজন সদস্য যে সম্পূর্ণ কাজগুলো করে থাকে এবং খোচরের কাজ করে থাকে, অর্থাৎ সে Source হিসেবে কাজ করে এফআইবির।
We at the Bureau think they're full of crap. We think he's being debriefed someplace. So? Apparently, he has information which will put me and my superiors out of circulation.
তাকে কিন্তু কোনো একটা মিশনে মৃত ঘোষণা করা হয়েছে এবং সে এখন মৃত হিসেবে রয়েছে মর্গে।
Those agency fuckers have got the coroner's office locked down.
তুমি এখন মর্গে যাও এবং চেক করো যে আসলেই সে কি মৃত কিনা।
We need you to verify the body.
সে যদি আসলেই মৃত না হয় তাহলে কিন্তু সে আমাদের ডাটা ফাঁস করে দেবে।
How the hell am I gonna get in here?
তো মাইকেল বলছে আমি এটা কিভাবে করব?
Well, you've played dead before, haven't you?
Dave বলছে তুমি এর আগেও কিন্তু মৃতের খেলা খেলেছো, তুমি মৃত সেজে কিন্তু এখনো জীবিত রয়েছো, তো এখনো তাই করবে এবং সে তাকে অজ্ঞান করে দিল।
I have always kind of liked you. Call me when you wake up. I'll Tell you what to do.
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মাইকেল কিন্তু মৃত সেজে চলে এসেছে মর্গে এবং মর্গে তার কিছু প্রসেসিং চলছে।
What we got? John Doe, white male, overweight, in his late 40s, possible coroner.
সে আসলে কতটুকু মানে সে আসলে কিভাবে মারা গিয়েছে এটা check করার জন্য দুজনকে আমরা দেখতে পাচ্ছি যারা তার লাশটিকে ভালোভাবে পর্যবেক্ষণ
Let's take a peek. The fat deposits on his hips and abdomen suggest a fondness for bleeder burgers.
Probably about to find one in his gut, still in its wrapper.
করছে এবং তারা হয়তোবা এখানে কিছু formalin বা অন্যান্য কিছু দিয়ে তার লাশটিকে সংরক্ষণ করার জন্য যাবতীয় প্রক্রিয়া চলমান রয়েছে তাদের।
Right next to the bottle of scotch and pack of Red Bulls. See the broken capillaries round the nose?
Alcoholic.
তারা হিসাব নিকাশ করছে এবং চেক করে নিচ্ছে ভালোভাবে মাইকেলের
I wouldn't take any bets on the state of the liver.
Do we still think 40s?
বডিটিকে। কিন্তু বন্ধুরা, আমরা জানি Michael তো মৃত নয়,
Takes a toll.
He's an advert for clean living.
সে এসেছে এখানে একটি মিশনে, সে এখানে মৃত সেজে এসেছে আসলে।
Note the discoloration of the teeth and the fingers.
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু কিছু একটা নোটিস করছে মাইকেলের বডিতে এবং তারা মেডিসিনগুলো প্রয়োগ করার জন্য এখন রেডি হয়ে যাচ্ছে, মাইকেলের বডিটিকে সংরক্ষণ করবে।
Get ready with the bone saw and the rib spreader.
তো তারা এখন যাবতীয় যে তাদের কেমিক্যাল রয়েছে এই কেমিক্যালগুলো মাইকেলের উপরে প্রয়োগ করার জন্য প্রস্তুত।
You might want to hold your nose.
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মাইকেল কিন্তু একদম তাড়াতাড়ি উঠে গিয়েছে, সে তার হুঁশে ফিরে এসেছে এবং সে কিন্তু একজন যে সহকারী ডক্টর ছিল তাকে কিন্তু সে মেরে দিল এবং আরেকজন কিন্তু পালিয়ে গিয়েছে, যার কারণে এখন সে হয়তো বা অন্যদেরকে জানিয়ে দেবে। এবং এই রুমের যে কর্নারে তার মাইকেলের একটু পোশাক রাখা ছিল, সে কিন্তু এই পোশাকগুলো পরিধান করে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন সিকিউরিটি চলে এসেছে এখানে, আওয়াজ পেয়ে সে কিন্তু গান পয়েন্টে রেখেছে। মাইকেল যদি বের হয় সাথে সাথেই সে শুট করে দিবে।
Might be in the other room.
সে মাইকেলকে এখানে খুঁজে না পেয়ে অন্যদিকে সার্চ করছে এবং মাইকেল কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে, তার পোশাক পরিধান করে নিয়েছে এবং say কিন্তু একে মেরে দিবে এবং সে মেরে দিল, একে অজ্ঞান করে দিল।
You want to end up on the slab?
তো এখন বন্ধুরা আশেপাশে আপাতত কেউ নেই, তো আমাদের যে কাজটি আমরা করতে এসেছিলাম সেটা এখন সম্পূর্ণ করা প্রয়োজন। তো এখানে আমরা একটা লাশ দেখতে পাচ্ছি, তো এখানে কোনো ট্যাগ লাগানো নেই, তো আশা করি সামনের লাশটি হয়তোবা ফার্ডিন্যান্ড ক্যারিমট নামে ট্যাগ লাগানো রয়েছে।
That don't look right. Guess you can't judge a corpse by its toe tag.
তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এটাই সেই লাশ যেখানে ট্যাগ লাগানো রয়েছে ফার্ডিন্যান্ড ক্যারিমট। তো সে ডেভকে ফোন করছে।
I found the toe tag. Ferdinand Kerimov.
Michael বলছে আমি সেই লাশটি খুঁজে পেয়েছি যেটা ফার্ডিন্যান্ড ক্যারিমভ নামের, কিন্তু এটা আসলে তার নয়,
It's on some big black lady. Definitely not your guy.
Okay.
এটা একজন কৃষ্ণাঙ্গ মহিলার লাশ, এটা কোনো পুরুষের নয়।
The agency have the lower floors on lockdown to prevent a leak. I got a guy who can cut the power to give you some help, but you'll have to get upstairs if you're gonna get out.
তো এখনো ডেভ বললো ঠিক আছে আমাদের কাজ হয়ে গেছে, তুমি ওখান থেকে বেরিয়ে আসো, আমি তোমাকে হেল্প করার জন্য কিছু লোক পাঠাচ্ছি, যদি তারা না আসে তাহলে তুমি সিকিউর ভাবে ওখান থেকে বের হয়ে আসার চেষ্টা করো। তো বন্ধুরা, আমরা এখানে গালে গুলি নিয়ে নিলাম এবং আমরা কিন্তু শুটিং শুরু করে দিয়েছি। আমরা কিন্তু ভাই মরতে মরতে বেঁচে গিয়েছিলাম, আমাদের গুলি নিতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সাইরেন বেজে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর এনিমি। ওই যে দেখেন একটা হাঁটু দেখা যাচ্ছে, ও মাই গড ভাই, এখানে জানি না কতজনের বিরুদ্ধে আমাদের এখন লড়তে হবে।
Fuck!
এই মরার পরেও কেন ওই জন্য গুলি করতেছে। তো আমরা এখানে মেরে দিলাম, আসলে মরে নাই হারামজাদা ভাই। এখানে তো দেখতে পাচ্ছি অন্যরকম ব্যাপার স্যাপার। ও মাই গড, আমরা গ্লাস ভেঙে মেরে দিলাম একে সামনে।
It's all a big misunderstanding!
Oh my god, oh my god ভাই, একটার পর একটা এনিমি আসছে ভাই, এদেরকে আমাদের ভালোভাবে শেষ করে দিতে হবে, কেননা হালকা জীবিত থাকলে ওরা কিন্তু উঠে আবারও আমাদেরকে গুলি করবে। এই যে সামনে এখানে একজন সিকিউরিটি ভাই, প্রচুর পরিমাণে সাইরেনের শব্দ আমরা শুনতে পাচ্ছি, যার কারণে কিন্তু সিকিউরিটি সব অ্যালার্ট হয়ে গিয়েছে।
Just let me go!
আমরা আসলে কোন দিকে যাব? এখনো আমরা কার জানি আওয়াজ শুনতে পাচ্ছি, কেউ হয়তো বা গুলি খাওয়ার পরেও জীবিত আছে। তো আমরা এদেরকে মেরে দিই ভালোভাবে।
This the way out?
ডান ভাই, ও হয়তো বা জীবিত ছিল, যার কারণে ওর আমরা নয়েজ শুনতে পাচ্ছিলাম। এই ঘরে কেউ আছে কিনা? ও ভাই সামনে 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 মেরে দিলাম একে। আমাদের একটু আড়ালে থাকা প্রয়োজন, এমনভাবে আড়াল নিলাম যেন তারা আমাদের দেখতেই পাচ্ছে।
I don't know what's going on here, but I want the fuck out.
আবার তাহলে কি লাভটাই বা হলো ভাই। একেও মেরে দিলাম ভাই, প্রচুর এনিমি। ও মাই গড, একটার পর একটা পিছনে ভাই আবার। ও no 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 man, একেও মেরে দিই, কারণ একে থেকে বেঁচে থেকে লাভ নাই ভাই।
I'm reloading.
এ বেঁচে থাকলে আমাদের জন্য হুমকি স্বরূপ। ও ভাই একদম headshot, একটা হেডশটই শেষ।
I should have stayed on the slab.
আসলে আমাদের দেখতেছি হেডশট মেরে এদেরকে খতম করতে হবে। তো আমরা এদের থেকে যাবতীয় যে অ্যামোগুলো ছিল সেগুলো নিয়ে নিচ্ছি, কেননা আমাদের অ্যামো কিন্তু ঘাটতি হতে পারে বন্ধুরা।
We're on a government directive. We're locked down. Gotta take stairs.
এই এখনো মরেনি। ও ভাই, এর কাছ থেকে আমাদের এই যে সেমি অটোমেটিক গানটি নিয়ে নিতে হবে যেন আমাদের সুবিধা হয়। তো আমরা সেমি অটোমেটিক গানটি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিলাম আমরা সেমি অটোমেটিক গানটি। এখানে কোন দিক দিয়ে আমরা রাস্তা দিয়ে বের হবো, আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি একজন রয়েছে, একেও মেরে দেই, কেননা এ আমাদের হুমকির স্বরূপ হতে পারে আমাদের জন্য।
Carry on with your business.
আমরা কি এই গেট দিয়ে বের হতে পারবো? না, এদিক দিয়ে বের হতে পারছি না। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে এক্সিট গেট পেয়ে গেলাম এবং সেই এক্সিট গেট দিয়ে আমরা কিন্তু এসে গেছি এবং উপরতলায় আবারও এনিমির
We have to contain this facility.
Trust me, I'm not interested in the truth.
সম্মুখীন আমরা। ও ভাই, এখানে প্রচুর পরিমাণে এনিমি রয়েছে। তো আমরা একটু সতর্কতার সাথেই এখানে সম্পূর্ণ মিশনটি শেষ করার চেষ্টা করব। এখানে গেটটি খুললে আরও এনিমির সম্মুখীন হতে পারি আমরা, এই ভয়ে কিন্তু আমরা গেটটা এতক্ষণ খুললাম না। তারপর ওই যে এনিমি বলতে বলতে ভাই হাজির, ভাই Enemy বলতে বলতে হাজির।
This is fucked.
আমরা একদম হেডশট দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করছি যেন বেঁচে না থাকে, অন্তত বেঁচে থাকলে কিন্তু আমরা বিপদে পড়ে যাই বারবার। তো বন্ধুরা এখানে অনেকগুলো এনিমি আমরা মেরে দিয়েছি এবং আমরা যাচ্ছি দ্বিতীয় তলায়, যেখান থেকে আমরা ঝাঁপ দিয়ে এই বিল্ডিংটি ত্যাগ করব। আবারও এনিমি, আবারও এনিমি, এফআইবি সদস্যরা, এদেরকে আমরা মেরে দিলাম।
It's all a big misunderstanding.
ভাই অন্য রকমের একটা অভিজ্ঞতা, একদম লোমহর্ষক অভিজ্ঞতা। চলে এসেছি দ্বিতীয় তলায় এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি সাইরেন বাজছে এখনো, হয়তো বা এখানেও এনিমি থাকতে পারে। এই যে আমরা একজনকে পেয়েছি এবং আমরা একে মেরে দিলাম। ও মাই গড ভাই, আমাদের একটু ব্যাকআপ নিয়ে আসলে গুলিটা করতে হবে।
I don't know what you're doing here, but you won't be doing it much longer.
এ দেখতেছি এখনো মরে নাই, চতুর্পাশে এনিমি ভাই। আমরা এই যে এখানে একজনের ছাদ দেখতে পাচ্ছি এবং আমরা একেও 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 মেরে দেবো, মেরে দিলাম আর কি।
I don't know what's going on here, but I want the fuck out.
পিছনে আমাদের আরো, ও এখনো মরে নাই ভাই। আসলে এদেরকে হেডশট না দিলে এরা মরে না, এত বেশি এদের মানে কই মাছের প্রাণ বলতে গেলে।
Jack off.
আমরা প্রচুর এনিমির সম্মুখীন ভাই। এইদিকে আবারও enemy.
I should have stayed on the slab.
O ভাই বেঁচে গিয়েছে ভাই, বেঁচে গিয়েছে আমরা। ও হেডশট,
Keep him busy.
একজনকে দেখতে পাচ্ছি এখানে।
তো আমরা এই আসা মাত্র মেরে দেবো একদম পাট্টাসা হেডশট। এখানে এনিমির আনাগোনা অনেকটাই কমে গিয়েছে। আমরা কিন্তু তাদের সম্পূর্ণ যে তাদের স্কোয়াড ছিল তাদেরকে মেরে দিতে সক্ষম হয়েছি এবং আমরা এখান থেকে এই জানালাটি ভেঙে বেরিয়ে দেবো। জানালাটি আমরা ভেঙে দিলাম এবং এদিক দিয়ে আমরা ঝাঁপ দিয়ে একদম সামনে ঝাঁপ দেবো। এই ডাস্টবিনে আমরা ঝাঁপ দিলাম যেন আমরা আঘাত কম পাই এবং আমরা কিন্তু সেই বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে বেরিয়ে গিয়েছি। বন্ধুরা, আমরা শুনতে পাচ্ছি ইতিমধ্যে পুলিশের সাইরেন বাজছে। তো আমরা কিন্তু এখনো বিপদের আওতামুক্ত হতে পারিনি, আবারও আমরা বিপদের সম্মুখীন এবং আমাদেরকে এখন কপ থেকে পালিয়ে বাঁচতে হবে। ও মাই গড, প্রচুর পরিমাণে আবার পুলিশ চলে এসেছে ভাই, তাদের বিরুদ্ধে লড়াই করে, কেননা পুলিশ এত সংখ্যায় বেশি আর আমরা তো এসেছি মাত্র একা, যার কারণে আমরা কিন্তু পুলিশের হাতে কোণঠাসা হয়ে যে কোনো মুহূর্তে অক্কা পেয়ে যাব, যার কারণে আমরা পালাতে বাধ্য হচ্ছি। এবং এখন আমাদের পুলিশকে যেভাবেই হোক আড়ালে গিয়ে আমাদের পিছু ছাড়াতে হবে। আমরা যদি ধরা পড়ি তাহলে তারা কিন্তু আমাদের সম্পর্কে এবং যে ডেভ রয়েছে তার সম্পর্কেও যাবতীয় তথ্য পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা আমাদের চারপাশে এখনো পুলিশের সাইরেন শুনতে পাচ্ছি এবং এখনো পুলিশ আমাদের ধাওয়া করেই চলেছে। আমরা কিন্তু ফুল স্পিডে গাড়ি ভাগিয়ে নিয়ে যাচ্ছি যেন আমরা পুলিশের থেকে আড়ালে যেতে পারি, তারা যেন আমাদের আর খুঁজে না পায়। আমরা প্রাণপণ চেষ্টা করেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চতুর্দিক থেকে পুলিশ, কেননা বুঝতেই পারছেন এখানে শুধু এফআইবি নেই, তার সাথে একটা ইন্টেলিজেন্ট একটা গ্যাং রয়েছে।
Hey, Mike.
F, hey, we need to talk.
তো আমরা Phone করলাম এই মুহূর্তে ফ্রাঙ্কলিনকে, police কিন্তু আমাদের পিছু ছেড়ে দিয়েছে।
Quick, meet me at those oil derricks just outside town, El Burro Heights.
তো এখন আমাদের দরকার ফ্রাঙ্কলিনের সাথে দেখা করা এই মুহূর্তে, কেননা police
And make sure you're not tailed.
Man, that don't sound too good, homie.
যেহেতু আমাদেরকে ধাওয়া করছে এবং আমাদেরকে একবার খোঁজা শুরু করে দিয়েছে, তারা কিন্তু এই যে আমরা জুয়েলারি স্টোরটি ডাকাতি করেছিলাম সেই খোঁজ করতে গিয়ে কিন্তু ফ্রাঙ্কলিনকেও ধরে ফেলতে পারে।
Look, I'm on my way.
তাই আমরা ফ্রাঙ্কলিনকে ফোন করলাম, তার সাথে দেখা করব এবং আমরা ডেভকেও phone করে দিলাম এবং Michael ডেভকে phone করে
Dave, the hell was that? You know how many spooks I just ran into?
I'm sorry.
বলছে, ডেভ এটা কি হয়ে গেল, police তো আমাদের পেছনে অনবরত ধাওয়া করেই চলেছে, এটা কি কোনোভাবে তুমি
They're not nice people, if that's a consolation.
What's going on?
থামাতে পারবে না?
There's a big target out there, something in the shadows.
তো Dave বলছে এখানে আসলে এটা যদি আমরা করতে চাই, থামাতে চাই, তাহলে আমরা কিন্তু পুনরায় বিপদের সম্মুখীন হব, তারা আমাদেরকে সন্দেহ করবে।
The data algorithms are reading off the charts. Whoever finds it, the Bureau or the agency, is going to get a big bump in funding.
তো তুমি তোমার মতো করেই এখান থেকে পালিয়ে যাও, কেননা এখানে শুধু এফআইবি নেই, এখানে IAA নামের একটা Agency রয়েছে।
Like I care about your funding. I'm out, Dave.
তো তারা কিন্তু অনেক পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের তদন্ত করবে এবং আমরা উভয়ে ধরা পড়বো।
You're not. I need you to meet my boss. We'll be downtown in the plaza between the FIB and the IAA buildings.
তাই তুমি নিজের মতো করে পালানোর চেষ্টা করো, কেননা তুমি তো criminal এবং তুমি এটা ভালো করে জানো যে কিভাবে গা ঢাকা দিয়ে থাকতে হয়।
The IAA building. You fucking kidding me after the spat I just had with those agency men?
যার কারণে মাইকেল তার প্রতি কিছুটা রাগান্বিত এবং বিরক্ত, কিন্তু এখানে করার কিছু নাই, মাইকেলকে এখানে পালাতেই হবে।
Relax. They won't be looking there. They never expect an inside job.
তো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা উপত্যকায় এবং এখানেই আমরা ডেকেছি ফ্রাঙ্কলিনকে দেখা করার জন্য আমাদের সাথে।
তো বন্ধুরা এইখানেই দেখতে পাচ্ছেন ফ্রাঙ্কলিন কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে
Hey, Franklin,
What's going on?
এবং সে ফ্রাঙ্কলিনকে বলছে, ফ্রাঙ্কলিন
you gotta get out of town.
Man, I ain't exactly got nowhere to go.
তোমার এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
Well, then take a trip.
এবং সে
A long trip.
What the fuck is going on?
বলছে তোমার এখন অনেক দূরে পালিয়ে যেতে হবে।
Things, all right?
Franklin বলছে কেন পালিয়ে যেতে হবে, কি হয়েছে, কি সমস্যা? তো এখন মাইকেল এটি এক্সপ্লেইন করছে যে Michael বলছে আমি তোমাকে একটা কথা বলেছিলাম,
You remember I told you I know people? Feds who looked after me when I retired?
You did?
আমি রিটায়ার করেছিলাম এই কাজ থেকে, চুরি ছিনতাই এরকম অপরাধমূলক কাজ থেকে, কিন্তু আবারও কিন্তু অর্থের প্রয়োজনে আমাকে এই কাজে নামতে হয়েছে।
Yeah, I did. I mean, I think I did. I don't know. Shit, Jesus Christ, Franklin. I got so many stories I can't even keep them straight. I'm full of shit.
এবং তোমাকে হয়তোবা বলা হয়নি যে আমি যখন bank ডাকাতি করেছিলাম, সেই bank ডাকাতি করার পরে আমি একটা
Yeah, but your full of shit got me a lot of paper. One score with you, I made more money than I ever did hustling.
Yeah, I mean, I'm a great thief, but it's the other shit that I ain't got figured out.
সদস্য, FIB সদস্য যার নাম Dave, তার সাথে একটি চুক্তি করেছিলাম এবং আমি মৃত
So what's the deal, man? What's the deal with the Bureau, man?
This clown, I mean, he's an okay guy, fucking cocksucker.
সেজে আমি কিন্তু অন্য নাম দিয়ে আবারও এই শহরে বসবাস করেছি লস স্যান্টোসে এতদিন।
We did a deal a long time ago.
তো এখন কিন্তু বিষয়টি সবার সামনে আসতে চলেছে।
Didn't go quite the way it was supposed to go. Long guy got killed. So I had to go into kind of an informal witness protection program.
সেক্ষেত্রে ডেভ এবং আমি উভয়ই সমস্যার সম্মুখীন, কেননা আমরা যে Jewellery store ডাকাতি করেছিলাম এই ডাকাতির সূত্রপাত ধরেই কিন্তু এই তদন্ত হয়েছে এবং তারা বুঝতে পেরেছে আমি আসলে মারা যাইনি, তো আমাকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে দেওয়া হয়েছে।
He helped me. I didn't reveal secrets of his. Everything was cool. Problem started when recently I became unretired. I mean, he shows up, starts calling in favors, telling me to do shit.
তো Franklin সবকিছু ডিসক্রাইব করছে, sorry Michael সবকিছু ডিসক্রাইব করছে ফ্রাঙ্কলিনের কাছে
I mean, look, Franklin, I'm working for the fucking feds.
Oh, fuck, man.
এবং সে চায় না ফ্রাঙ্কলিন এতে ফেসে যাক, কেননা তার বয়স কম
Oh, fuck, man, yeah, and that ain't even the worst part.
Ah,
এবং say আসলে মাইকেল ফ্রাঙ্কলিনকে
Did I ever tell you about Trevor?
man, I think so, shit.
অনেক ভালোবাসে, স্নেহের চোখে দেখে অনেকটা।
Well, if you only think so, then I wasn't being completely honest. He's, I don't, hell walking on earth. That's what he is.
Well, let's bury this motherfucker.
Oh, yeah, good luck with that.
Shit.
তো Franklin বলছে দেখা যাক কোন মাদার ফাঁকার আসে আমাদের ধরতে, আমরা তাদেরকে সকলের বিরুদ্ধেই আসলে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিব।
I mean, Trevor and I got history. Complicated fucking history. Look,
এখানে Michael বলছে বিষয়টা অনেকটা সহজ হবে না, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার উপর গর্বিত, তুমি আমার সন্তানের মতো, তুমি আমার অনেক উপকার করেছো, কিন্তু আমি চাই না তুমি এখানে ধরা পড়ো।
I've done a lot of things that I ain't proud of. Okay, I never claimed to be an angel. But you meet Trevor, Franklin, you'll swear I am an angel.
তোমার ট্রেভরের সাথে সাক্ষাৎ করা জরুরি, তোমার একটা
So what's the move then, man?
I don't know.
উজ্জ্বল ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি, তোমার এখান থেকে পালিয়ে যাওয়া প্রয়োজন। এদিকে Michael অনেক চেষ্টা করছে ফ্রাঙ্কলিনকে convince করার যেন সে এখান থেকে পালিয়ে যায় এবং সে একটি উজ্জ্বল ভবিষ্যতের
I'm just gonna try to play both sides. Until I can find a way out of this shit.
All right, man, look, man, you help me.
সন্ধান পায়।
Way I see it, man, the least I can do is help you.
কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি Franklin অনেকটা Emotional হয়ে মাইকেলকে বলছে, হেই তুমি
It's a death sentence.
Man, I ain't trying to hear all that shit, man.
আমাকে অনেক উপকার করেছো, আমাকে বাঁচিয়েছো, তুমি আমার নতুন জীবন দিয়েছো, কিন্তু আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, যে কোনো পরিস্থিতি দিয়েই হোক আমি তোমার পাশেই থাকবো, যেই আসুক না কেন আমরা একসাথে মোকাবিলা করব, আমরা কখনো একে অপরকে ছেড়ে যাব না।
If the Bureau ain't gonna take you to court, them motherfuckers just hustlers anyway. And I ain't finna let no motherfucking cat think he's so motherfucking crazy, run me up a tree. Fuck that.
You're a good kid, Franklin.
তো Michael বলছে you are really good kid, তুমি সত্যি অনেক অনেস্ট, তুমি অনেক ভালো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ, তুমি আমার সন্তানের মতো, আমি চাই তুমি এখান থেকে চলে যাও, তুমি এখানে থেকো না, Come on এখান থেকে চলে যাও, তোমার এটাই ভালো হবে।
This means a lot to me. Like I told you, I'm a terrific thief. I'll find something for you. Big. Come on. You better take off.
All right, man, I'm with you.
কিন্তু ফ্রাঙ্কলিন বলছে যাই হোক না কেন আমি তোমার সাথেই থাকবো, আমি তোমার সাথেই থাকবো।
I'm with you.
তো বন্ধুরা ইমোশনাল একটা সিন আমরা দেখতে পেলাম মাইকেল এবং ফ্রাঙ্কলিনের মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের মিশন, এবং মিশনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।